নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
छत पे कूद, छत पे कूद।
নিশ্চয়ই ভালো আছো, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম, নতুন একটা ভিডিও। বেশি কিছু না, জাস্ট একটু রান্নাবান্না করবো, কাজ করবো, এটাই তো ঘরোয়া ব্লগ মানে তো এটাই বলো। দেখো দিনের বেলা দেখো কীরকম মশা খাচ্ছে, আর জানলাটা দিয়ে এত রোদের তাপ আসছে না, মানে কি বলবো, এখনও ফাল্গুন মাস আর রোদের তাপ দেখো।
अरे मुझे अकेला मत छोड़ो यार। साउंड मत दो, साउंड मत दो, बेटर है।
হুম, যেমনি শীত পড়েছে সেরকম গরমও পড়বে এবার। তা চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কী কী করছি না করছি। সকালবেলা এখন আমরা খেয়ে নিলাম হচ্ছে পাউরুটি আর একটু বাটার দিয়ে খেয়ে নিলাম।
मेरे घर पे चार बंदा है मेरे नीचे।
আমি কাজে গেছিলাম, কাজের থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তা এতটা এসছি তো জার্নিং করে। তারপরে ছেলে চা করে রেখেছিলো, চা খেলাম, পাউরুটি আর একটু বাটার দিয়ে চিনি দিয়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন ভাত বসিয়েছি, রান্না করবো। কারণ ঘরে এক গাদা বাসন পড়ে রয়েছে, এই রান্নাটা করতে করতে ভাতটা বসিয়ে দিয়েছি, একটু সবজি কুটে নিয়ে তারপর বাসনগুলো মেজে নেবো। তারপরে আরও টুকটাক যা যা কাজ আছে তোমরা দেখবে, সবই দেখাবো। তা ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একটু জল দিলাম, জল লাগতো, আর দিয়ে দিয়েছি একটু পেঁপে সিদ্ধ, আমি পেঁপে সিদ্ধ খাবো তাই জন্য। আর সবজির মধ্যে কাটছি, এই যে দেখো এখন করলা কাটছি, করলা না উচ্ছে, এগুলো উচ্ছে আর আলুতে ভাজবো, বুঝেছো?
चल चल चल।
উচ্ছে আর আলু ভাজবো, ভেজে তারপর একটু বাঁধাকপি রান্না করব। দেখো আমার বাসন দেখো কত ছড়ানো রয়েছে, দেখেছো বাসনগুলো কত জমেছে।
अरे ऊपर ही तो है।
আর এখানে আমি একটু সবজি কেটে নিচ্ছি, এই যে সবজিগুলো কাটছি, তারপর আমি বসিয়ে দেবো রান্না। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আমি এই যে রান্না কমপ্লিট করে ফেললাম। মানে মোটামুটি দুপুরবেলারটা ওই আলু উচ্ছে আলু ভাজা করলাম, ভাত তো তোমাদের দেখালামই। আর এটা কি বলতো, লাল বাঁধাকপি, লাল বাঁধাকপি এনেছিল, এতটা কেটে টেটে একা হাতে আমি ভিডিও করতে পারলাম না, তাই রান্নাটা করে তারপরে তোমাদেরকে দেখালাম। এই যে লাল বাঁধাকপি আছে, আর দেখি পরে কি রান্না করা যায়, গরম গরম একটু বড়া টড়া করে খেয়ে নেবো। আর ডাল তো আছেই, ডাল না হলে তো আমাদের চলবেই না। উচ্ছে আলু ভাজা, ডাল আর বাঁধাকপি আপাতত হয়ে রয়েছে, পরে দেখা যাক আরও কি রান্না করি না করি। আর এদিকে দেখো সমস্ত বাসন যে ছিল, দেখো আমি রান্না চাপিয়ে চাপিয়ে কিন্তু আমি সমস্ত বাসন আমি মেজে পরিষ্কার করে গ্যাস ফ্যাস মুছে সমস্ত হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি আবার দুপুরবেলার বিকেলবেলা দুপুরবেলায় করে রাখছি, মানে বিকেলবেলা যে রাত্রে রুটি খাবো তার জন্য আবার রেডি করছি।
गीता भाई,
এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো ছোলার ডাল সেদ্ধ করে নিয়ে একটু আলু দিলাম আজকে, একটু আলুকে ভেজে তারপরে আমি একটু ছোলার ডাল করব।
गीता भाई ऐसा, गीता भाई ऐसा मारेगा ना एक तो बहुत बढ़िया।
চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর রান্না যদি ভালো লাগে ছোলার ডালটা তাহলে একটু কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে আমার। ঠিক আছে বন্ধুরা, তোমরা কেউ একটু কমেন্ট টমেন্ট করো না, আমার খুব খারাপ লাগে। একটু কমেন্ট করো, ভালো লাগে পড়তে, আমি কমেন্টের উত্তরও দেবো পারলে। হুম, ঠিক আছে। এই দেখো গরম মশলা সোমবার দিয়েছি না, সোমবার টোমবার তোমাদের দেখাইনি কিছুই। গরম মশলা আর জিরে, সাদা জিরে সোমবার দিয়েছি। আর এদিকে দেখো আমি রান্না করছি, এদিকে দেখো আমার ছোট ছেলে, বড় ছেলেও ছিল, ছোট ছেলে আর বড় ছেলে দুই ছেলে মিলে কি সুন্দর করে ঘরটার পরিষ্কার করে রেখেছে। দেখো বিছানার চাদর টাদর পুরো পরিষ্কার করে বিছানা টিছানা তুলে দিয়েছে। ওর বাবা নিচে শুয়ে নিচেরটা তুলে দিয়েছে, আমি তো শুই না, আমি তো কাজে যাই জানোই তোমরা। আর বড় ছেলে আর ছোটো ছেলে মিলে দুজনেই মিলে, ছোটো ছেলেই বেশি করে, পুরো ঘর পুরো পরিষ্কার করে রেখে দিয়েছে। আমি এদিকে রান্না করছি যেহেতু আমি সময় পাই না, অনেকটাই সময় লাগে, আবার রাত্রিরেও রান্না করে রাখতে হয়। কিন্তু দেখো ফ্রিজের ওপরটার অবস্থা দেখো, এগুলো আর গোছানো হয়নি, দেখি আমি কখন পারলে গোছাবো। অনেক জায়গায় এলোমেলো হয়ে রয়েছে, আমি আস্তে ধীরে এগুলো সব গোছাবো। রান্নার জায়গার অবস্থাটা দেখো। হুম, গ্যাস ট্যাসগুলো আবার মুছবো। আর রান্না করলে তো গ্যাস ফ্যাস আবার নোংরা হবেই। দুপুরেরটাও করে নিই, এই সরি দুপুরের না বিকালেরটা করে নিই। এই দেখো ডালটা হয়ে গেল। ডালটা কিন্তু গোটা গোটা দেখতে লাগছে, কিন্তু গোটা না, জানো তো, নরম হয়ে গেছে, দেখেছো নরম হয়ে গেছে। তোমাদের কাকু আবার যদি একটু গলে যায় না বেশি, খুব রাগারাগি করে। এই ছোলার ডালটা করে একবারে আবার রুটিও করব, তারপরে আবার গ্যাস মুছবো। বিকেলবেলা রুটিটা করব, কারণ আমার কাজে যেহেতু বেরোতে হবে। ঠিক আছে, এই দেখো আমি স্নান টান করে এসেছি, করে এসে ও খেলছে আর আমি ওর সামনে বসেছি, ওর ওর একটু অসুবিধা হচ্ছে বুঝেছো তো।
বসলাম কিন্তু হাত নড়াচ্ছে একটু।
তোমাদের কাকু চলে আসবে মার্কেট থেকে এক্ষুনি। এই যে তোমাদের কাকু দেখো মার্কেট থেকে চলে এসছে, মাল বাছছে, খাওয়া দাওয়া করে নিয়ে এখন মালগুলোকে বাছছে। মাল বলতে কী বলো তো, লেবু, আপেল, এগুলো এই ছোট বড় অনেক রকম থাকে, তারপর একটু দাগি থাকে, সবগুলো বেছে বেছে নিতে হয়। তো অনেকটা দূরে বসে আছে, আমি ভালো করে দেখাতে পারলাম না, তো অন্য সময় দেখাবো কী কী মাল আনে না মালে, যা মাল আছে তোমাদেরকে দেখাবো সঙ্গে। ঠিক আছে বন্ধুরা, আমি এই বিকেলবেলা একটু রুটি টুটি করে নিই, তারপর চা করব, খাবো, তারপর আমি আবার রেডি হয়ে চলে যাব। এই যে অল্পই রুটি করতে হয়, খুব একটা বেশি না, তাই আমার খুব কষ্ট হয়। বারো চোদ্দোটা রুটি করবো, তা আমার খুব কষ্টই লাগে, রুটি করতে আমার একদম ভালো লাগে না। আসলে রোজ রোজ একঘেয়ে রুটি করি তো, তাই ভালো লাগে না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.